নমস্কার, প্রথমেই সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি বেগুন দিয়ে একটা রেসিপি।
নি সা
এর জন্য প্রথমেই আমি একটা বড় সাইজ বেগুন নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি বেগুনটা। এবার বেগুনটা গোল গোল করে কেটে নিচ্ছি। খুব মোটাও না আবার খুব পাতলাও না, এরকমভাবে বেগুনটা কেটে নিচ্ছি। এবার একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে বেগুনটা নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদের গুঁড়ো আর কালারটা সুন্দর হবার জন্য দিলাম রেড চিলি পাউডার। হাত দিয়ে দুটো সাইড খুব ভালো করে মেখে নিচ্ছি। এই রেসিপিটা শুধু ভাত দিয়েই নয়, রুটি পরোটার সাথেও কিন্তু দারুণ খেতে লাগে।
নি সা রে সা রে গা রে গা পা মা গা
এখন পনেরো মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেস্টে রাখছি।
রে মা গা মা গা পা মা
পনেরো মিনিট হয়ে গেছে। অপর দিকে একটা জায়গায় আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি।
নি ধা পা মা সা নি ধা প রে সা নি ধা গা রে সা নি সা পা সা সা মা
প্রথমে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
মা সা ধা নি পা ধা মা পা গা মা রে
এবার দিচ্ছি হাফ চামচ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু রোস্টেড মশলা, একটু রেড চিলি পাউডার,
সা নি সা রে সা রে গা
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর নিজেদের পছন্দ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে।
সা সা নি
এবার সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি।
গা মা গা পা মা গা মা গা রে নি
খুব তাড়াতাড়ির মধ্যে এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যায়। প্রথমে বাটি থেকে বেগুনটা একটা প্লেটের মধ্যে তুলে নিলাম, যাতে এক্সট্রা জলটা বাটির মধ্যে থেকে যায়। এবার গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম এক চামচ তেল।
রে মা মা সা
তেলটা পুরো ফ্রাই প্যানের মধ্যে লাগিয়ে বেগুনগুলো একটা একটা করে ডিমের গোলায় ডুবিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা ব্যাচে হবে না, দুটো ব্যাচে আমি তৈরি করে নিচ্ছি। ওপর থেকে চামচ দিয়ে ডিমের মিশ্রণটা একটু করে দিয়ে দিলাম।
রে গা পা মা গা রে সা
কিছুক্ষণ পর এটা উল্টে দিচ্ছি।
ধা ধা পা মা গা রে
খুব অল্প তেলে এই রান্নাটা কিন্তু তৈরি হয়ে যায়।
মা গা রে সা পা মা গা রে ধা পা মা গা নি ধা পা মা সা নি ধা প রে সা
আবারও উপর থেকে একটু করে ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
ধা গা পা প রে মা মা সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা নি রে সা।
আবার এটা উল্টে দিলাম।
সা নি সা রে সা রে গা রে গা মা মা গা রে সা নি
উপর থেকে সামান্য একটু তেল ছড়িয়ে দিচ্ছি।
পা মা গা রে সা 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 নি ধা পা মা ধা ধা ধা
এইভাবে উল্টে পাল্টে বেগুনটা ভেজে নিচ্ছি।
গা মা গা রে মা গা রে সা পা মা গা রে ধা পা
এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেছি। এই ব্যাচেরটা তৈরি হয়ে গেছে।
পা সা সা মা
সেকেন্ড ব্যাচেরটাও একইভাবে আমি তৈরি করে নিচ্ছি।
সা ধা নি পা ধা মা পা গা মা রে গা সা নি রে সা।
কেমন লাগলো আজকের রেসিপি আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সা নি সা রে সা রে গা রে গা মা মা গা রে সা নি সা রে সা রে গা রে গা পা মা গা রে সা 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 নি ধা পা মা ধা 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 পা মা গা রে মা গা মা গা পা মা গা মা গা রে নি।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।